আবারও চুরির ঘটনা ঘটল অন্ডাল থানা এলাকার কাজোড়া গ্রামের কালাগুনি শিব মন্দিরে। মন্দিরের সেবায়িতের অভিযোগ, 6 মাসের ভেতরে তিনবারে চুরির ঘটনা ঘটে এই মন্দিরে, যার কারণে ক্ষুব্ধ স্থানীয়রা, ক্ষুব্ধ প্রশাসনের ওপর। শিব মন্দির চত্বরে রয়েছে বেশ কয়েকটি অন্য দেব দেবতার মন্দির। তার মধ্যে গতকাল তিনটি মন্দিরে তালা ভেঙে পুজোর প্রণামী টাকা সহ পুজোর আসবাবপত্র নিয়ে চম্পট দেয় চোরের দল বলে অভিযোগ। চুরি যায় পুজোর আসবাবপত্র, প্রণামী টাকা, এমনকি একটি প্রণামীর পেটি নিয়ে চম্পট দিয়েছে চোরের দল বলে অভিযোগ।
আপনার তিনবার চুরি হলো। আমাদের যে মন্দিরের যেটা মূল আপনার মানে বাক্স আর কি, প্রণামী বাক্স, সে বাক্সটাতে মোটামুটি আপনার 40,000 টাকা মতো থাকে। বছরে আমরা একবারই খুলি ওটা। দুটো বাক্স ছিল, সে দুটো বাক্সই ফুটিয়ে দিয়েছিল একবার, দুটো পয়সাই চলে গেছিলো। তারপরে আমরা প্রশাসনের দ্বারস্থ হই, প্রশাসন এসে এখানে ইনভেস্টিগেশন করে যায়, দেখে যায়, কিন্তু তার কোনো সুরাহা আমরা পাইনি। এরপরে দ্বিতীয়বার হলো, দ্বিতীয়বার গোটা ক্যাশ বাক্স সমেত নিয়ে চলে গেছে, একটা কোনো রকম নিয়ে যেতে পারেনি। হ্যাঁ, আবার কালকে হয়েছে।
গতকাল কি কি চুরি গেছে?
গতকাল গেছে মোটামুটি এক একটা মন্দির থেকে এখন কম করে কিছু না হলেও অন্তত 5-6 হাজার করে এমনি টাকা, যেটা আমাদের প্রতিদিনের পয়সা থাকে। তারপরে আপনার পেতলের বালতি ছিল, ঠাকুরের পায়েস রান্না করা যে হাঁড়ি থাকে সে হাঁড়ি ছিল, হ্যাঁ, সমস্তগুলো তুলে নিয়ে চলে গেছে। আমি সকালবেলাতে আমি একটু লেটে আসি মন্দির আমরা, আর আমাদের এখানে যে মন্দিরের যে আরেকজন পান্ডা শ্যামল মিশ্র, ও প্রত্যেক দিন সকালবেলায় 4টে 4:30-এর সময়তে ও আসে এবং এসে পরে ও যখন আজকে গেটে তালা খুলতে যায় তখন দেখে যে এই মন্দিরটার মধ্যে লুটপাট চলছে। ও ওখান থেকে কে রে বলে দেয়, সঙ্গে সঙ্গে দৌড়। তারপরে আমাদেরকে ও খবর দেয়, আমাদেরকে খবর দেওয়ার পর আমরা যখন আসি তখন দেখি বালতি টালতি সব একদম ছড়িয়ে ছিটিয়ে আছে গোটা মন্দিরগুলোতে ঘেটে একদম।
মন্দিরে তালা ভেঙেছে?
তিনটে মন্দিরের তালা ভেঙেছে।
আর ওই বাক্সটা?
আর বাক্সটা তো তুলে নিয়েই চলে গেছে, বাক্সটাই তো নেই।
কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা চাইছি প্রশাসন এটার কিছু একটা ব্যবস্থা করুক। আজকে প্রশাসনকে বলে বলে আমরা কোনো প্রশাসনের ইয়ে পাচ্ছি না, সুরাহা প্রশাসনের আমরা পাচ্ছি না। প্রশাসন এটার উপর একটু নজর দিক। আমাদের গ্রামের একটা এত বড় মন্দির, মেন মন্দির এটা, এর সিকিউরিটি কোথায়? প্রশাসন কি করছে আমরা বলে বলে পাচ্ছি না প্রশাসনকে। আমার এইটুকুই বলা যে প্রশাসন এসে অন্তত যেন আমাদের সিকিউরিটি দেয়।
আপনার নাম?
এবং আমাদের এই রিসেন্টলি গাজন শুরু হবে, এই গাজনটা যেন আমাদের সুস্থভাবে শান্তিপূর্ণভাবে গাজনটা পেরোয়। কোথায় কী হবে তা আমরা তো বুঝতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে নবকিশোর ঠাকুর, আমি এই মন্দিরের পান্ডা।